যেমন কি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আমার যে সাইকেলটা সার্ভিসে দিতে হয়, আমার জেডএক্স টেনারটা, মিনি জেডএক্স টেনারটা, এইখান থেকে যে ব্রেক লকটা থাকে না, এই লকটার এইখান থেকে যে পাতটা, ও পাতটা পাল্টাতে হবে। তারপরে সাইকেলটা অনেক ইয়েও হয়ে গেছে, তাই না আমার টেনারটাকে ভাবছি অয়েলিংয়ে দিতে হবে। আর আমার তো 5000 সাবস্ক্রাইবার হলেই তো আমি এই সাইকেলটাকে র্যাপ করাবো। এইখান থেকে এই ব্রেকটাও পাল্টাতে হবে মনে হচ্ছে, ব্রেকটারও কাজ হয়ে গেছে, অনেক খরচা আছে সাইকেলের ভিতরে। দেখো এই ব্রেকটাও পাল্টাতে হবে আমাকে মনে হচ্ছে, ব্রেকটা পাল্টাতে হবে। এইখানে উইলি মারার তারে এইখানে ইর ফ্রি লাগাতে হবে, রেক্সার ফ্রি লাগাতে হবে। আর প্যাডেলটাও নজগজ করছে, তাই জন্যে যেতে হবে। এই প্যাডেলটা আমার বন্ধুর কাছে দিয়েছিলাম, এই প্যাডেলটা লুক দেখতেই পাচ্ছ না আমার মিনি জেডএক্স টেনারটার এরকম আছে কিছু। এর কিরিংটারও এইখানে সব নড় জড়চড় করছে। হ্যান্ডেলটা জিটির মতো হ্যান্ডেলিং হয়ে আছে, হ্যান্ডেলিংটা আমাকে সারাতে হবে। প্রথমত কথা কোনো ব্রেক ধরছে না, এক টাকাও ব্রেক ধরছে না। আর আমার কিরিংটাও সারাতে হবে, অনেক ইয়ে আছে, সার্ভিসে নিয়ে যাই আমার জেডএক্স টেনারটা। কী হয় বন্ধুরা আপনারা, এটাও লাগছে না, ডিসের প্রতিও কাজ হচ্ছে না। চলো আমরা দোকানে বেরোই। জেডএক্স টেনারটাকে ধরে নিয়ে বেরিয়ে পড়লাম আমি আমার
বেরিয়ে পড়লাম আমার গন্তব্যের দিকে, লক্ষ্যের দিকে এগিয়ে যেতে লাগলাম।
চলো বন্ধুরা, আজকে আমি যাবো এই সাইকেলটাকে নিয়ে ওয়াশে যেতে হবে। এইখান থেকে টুক করে উঠে পড়লাম আমি, এখান থেকে উঠে পড়লাম, উঠে পড়ে আমি এইখান থেকে চলে যাব উলুবেড়িয়ার দিকে। আজকে উলুবেড়িয়া শনিবারে হাট, দেখা যাক আমার এই প্রথমবার ব্লগ কেমন যায় ইউটিউবে। এটা আমার ছোটো মতো গ্রাম। আর এইখান থেকে আসছি আমাদের সানিদা হিরো। কোথায় যাচ্ছ দাদা? দোকানে যাও। ঠিক আছে, আমরা এখন বেরিয়ে পড়লাম আমাদের।
আমার সার্ভিসে যাওয়ার কথা শুনেই আমার বন্ধু বললো যে আমিও যাবো। বলি ঠিক আছে দোস্ত, তাহলে সাইকেলটা বার করে নে। আর ওর সাইকেল দেখতে পাচ্ছ অনেক দিন ধরেই পড়ে আছে বলে পুরো একদম ধুলো ময়লা হয়ে এইখানটাই, ও এইখানটাই রাখে বলে মানে প্রচুর ধুলো ময়লা পড়ে, দেখতে পাচ্ছ ডাস্ট প্রচুর পড়ে আছে। আর এইখানে ও সাইকেল বাইরে বার করে দেখতে পাচ্ছ, ও সাইকেলটা আমি বাইরে বার করে নিলাম ঠিকই, কিন্তু দেখতে পাচ্ছ ওর ব্রেকের তারও খারাপ হয়ে গেছে, তারপরে ওর সাইকেলের ইয়ে হয়ে গেছে, ডাস্ট পড়েছে।
সাইকেলটা রাখে।
ওইখানে আমার সাইকেল দেখা যাচ্ছে কত ধুলো পড়ে আছে দেখতে পাচ্ছ, কোনোদিন মোছেও না। আর এই সাইকেলটা ওর পিছনের চাকা ব্লাস্ট হয়ে গেছে। ও বললো আমি বাড়ি থেকে না আসি, আমি জামাটা পরে নিই, ততক্ষণ তুই সাইকেলটা বার করে নে। আর ওর সাইকেলটা দেখো কিছুটা এরকম লুক লাগছে। ওর আর একটা মিনি হন্ডা রাখা আছে। তো ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। আমরা এই বেরিয়ে পড়েছি, এইখান থেকে না আমরা এবার সাইকেল চালিয়ে যাব, এই ফুলেশ্বর হয়ে যাব। আর এইখানে দেখো হাত ছেড়ে আমার সঙ্গে কম্পিটিশান হচ্ছে ওর সঙ্গে আর আমার সঙ্গে। আমার হ্যান্ডেলিংয়ের প্রবলেম আছে, তাই জন্য একটুখানি হাত ছাড়তে অসুবিধা হয়, কিন্তু আমি হাত ছেড়ে নিই। আর ও হাত ছেড়ে ছেড়ে যাচ্ছে, তাই না আমি ক্যামেরা অ্যাঙ্গেলটা ঠিক মতো ধরতে পারি না। ও বললো আমাকেও ক্যামেরাতে নে, তাই জন্য আমি ওকেও নিচ্ছিলাম। আর এই দেখো ও সামনে থেকে হিরোর মতো যাচ্ছে, স্যুটটা পরে আছে দেখেছো, পুরো ব্ল্যাক পরে আছে।
আর ও বলছে যে আমি তো আজকে মেলাতে দেখাবো হুইলি, বলি দেখাবি তুই। আর এইখান থেকে না আমাদের গ্রামের রাস্তায়, আর এই দেখো এনএক্স যাচ্ছে, এইখানে এনএক্স না আমাদের ওই পাড়ারই ছেলে যাচ্ছে।
তো সামনে দিয়ে একটা যাচ্ছে, দেখো বাচ্চা দৌড়ে দৌড়ে আসছে। আমরা সামনের বিনা হ্যান্ডেল ছেড়ে আমরা অটো পাইলট মোডে যাচ্ছি। আর এই এর দিকে ক্যামেরা ঘোরালাম, আমার কিন্তু হ্যান্ডেল এখনও ছাড়া আছে। তো যাচ্ছি, খুব মজা হবে। আজকে শনিবার আবার হাট আছে, তাই না আমরা হাটের দিকে আরও গাড়ি ড্র্যাগ রেস না। চলো বন্ধুরা, আমরা তৈরি হয়ে গেছি, আমরা ব্লগের তারে
Hey, what's up guys? Welcome back to our new vlog.
আমরা যাচ্ছি এখন উলুবেড়িয়ার তারে রওনা হয়ে গেছি আমরা বাড়ি থেকে। বলিনি সেগুলো ব্লগে ছাড়বো। তো আমরা এই যাচ্ছি, আমার কমা দামি জেডএক্স টেনার।
এ আবার ট্রেনার সার্ভিসে এসে লজ্জা পাচ্ছে, বলছে ভিডিও ফিডিও কেন করছিস, আমার ট্রেনার এইখানে আমি রেখেছি। আর এইখানে শুয়ের দাম মানে ব্রেক শুয়ের দাম এত কমটা যে কী বলবো তোমাকে। আর এইটা হচ্ছে ওই সাইকেল দোকান, এইখানে সব কিছু অ্যাক্সেসরিজ পাবে কম দামেতে। আর এইখানে টায়ারের দামও কম প্রচুর, যেন আমি প্রমোশন করছি আমি এমনভাবে বলছি। আমার সাইকেলটাও নিয়েছি, ওর সাইকেলটাও ওর সারাতে হবে। এটাই সেই টিকটকারদের ফেমাস ব্রিজ, দেখতে পাচ্ছ তো, খালি টিকটকাররা ভর্তি। এও বলছে যে আমাকে যে টিকটক বানানো হবে নাকি। আর এইখানে দেখো আমাদের সাইকেল এখানে জেরক্স ট্রেনার রাখা আছে। আর এইখানে দেখো ভিড় দেখো ভাই, মেলার দিনকে ভিড় দেখেছো শনিবারের দিনকে। আর এত ঘোরাঘুরির বাদ আমার বন্ধুর বাড়ি আমি চলে এসেছিলাম। আমাদের দরকার ছিল প্রচুর পরিমাণ রেস্ট, কেন পায়েতে প্রচুর ব্যথা হয়েছিল। আরে ভাই তুতলে যাচ্ছি কেন, পায়েতে প্রচুর ব্যথা হওয়ার পরেতে আমি বললাম আমি বাড়ি যাচ্ছি, তুই এইখানে শুয়ে পড়, আমি বাড়ি চলে গেলাম। আর আজকের ব্লগটা এতক্ষণই আমি শেষ করে দিলাম, কালকের ব্লগে দেখা হচ্ছে।
Tata, good bye, take care.